তো আজকে জন্মাষ্টমী সবাই জানো, তো পরের দিন নন্দ উৎসব, আর আমাদের বাড়িতে নন্দ উৎসবে আমি ঠাকুরকে একটু ভোগ লাগাই, তো তার জন্য কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এই যে সব বসে পড়েছে, ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। তার আগে একটা দুঃখ, দুঃখ মানে আমার দুঃখ এটা, আমি ভেবেছিলাম এটা যাতে না হয়, সেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা খুব একটা ভালো না, আমি ভেবেছিলাম ভয়। আর এই যে তাল ছাড়াতে চলে এসছে, ভাড়া করে নিয়ে এসেছি। তালের কালারটা আর জামার কালারটা কিন্তু পুরো এক, মনে হচ্ছে ছোট তাল বড় তাল।
হ্যাঁ সেই, এটা গ্রিন কালার, এটা কালো কালার।
আরে ক্যামেরায় তো কালো কালো লাগছে।
সেই
তো তখন এই যে আলু ছাড়াচ্ছে আলু, এই তোরা কিন্তু ভালো কাজ নিয়েছিস, এক একজন কিন্তু একটা যেটা মানায় সেটাই নিয়েছিস। তুই কিন্তু তোরা কিছু বল আলু সম্বন্ধে।
আর কি বলবো,
তো তোরা একই ডায়লগ প্রত্যেকটা ভিডিও, আর কি বলবো। মানে তো একটু মুখটা তোরা লজ্জা পাচ্ছ কেন?
কাজ করো, কাজ করো, পরে দেখাবে, আগে কাজগুলো কমপ্লিট করে নাও।
তাড়াতাড়ি তো পরে কি করে দেখাবো কাজ কমপ্লিট হয়ে গেলে।
কাজ করো, ও একা একা পাচ্ছে না করতে।
মান্তু কিন্তু আবার এখন ছাড়িয়ে চলে যাবে, কি হয়েছে চলে যাবে, কখন আসবে কালকে?
কালকে সকালে আসবো।
তাহলে এখন কি করে দিয়ে যাচ্ছ?
এই তো তালটা ছেনে মেখে রেখে যাব, ওর খাবার তৈরি করে দিয়ে যাব।
খাবার কি খাবো আমি?
সাবু।
সাবু, আমি তো উপাস, যেহেতু একটু সাবু। আর তখন কি খাবি তুই?
আমিও খাবো।
খেয়ে তুই তো বাড়িতে ভাত খেয়ে এসছিস, গল্প দিবি কেন?
সে তো দুপুরে।
আমার ও দুপুরে গেছে, রাত্রে খাবি না?
না।
এ এদিকে কিন্তু মেঘ চমকাচ্ছে, বলতে গেছিলাম বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘও চমকাচ্ছে, মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, ওই আর কি।
মেঘ চমকাচ্ছে না, মেঘ ডাকছে।
যাই হোক, আছে কি কি
বলতে কথাও বলতে পারে না, ম্যামা ম্যামা গ্যাগে গ্যাগে করে।
এই তো পুরো সেই ডায়লগটা হঠাৎ মনে পড়ে গেল একজনের কথা, তো তোর মনে পড়ে? যাই হোক, তো ওদের সঙ্গে আমি একটু হাতাহাতি কাজ করি, কারণ এরপর যদি বৃষ্টি নেমে যায় আমাদের বাড়ি যা, তো জল পড়তে থাকবে।
সেটাই, ওর বাড়িতে এসে আমরা কাজ করছি, ও ওখানে বসে আছে লাট সাহেব কোথাও। কাজ করো।
তো যাই হোক, শুরু হয়ে গেছে। তো যাই হোক।